আমাদের খুবই করুণ অবস্থা, 128 রানে 6 উইকেট, 18 ওভার 3 বল, 30 ওভারে খেলা। গোপালদা যা, রানাদা আউট হয়ে গেল। তুমি কি কিছু বলতে চাও?
না, করুণ অবস্থা টিমের।
করুণ অবস্থা টিমের, মাথা চুলকাচ্ছে।
এরকম করে, এরকম করে পুরোটা ঢোকা দাও না, এরকম করে দাও।
আমি জানতাম না জন্মদিন।
পেটিএম করো।
গোপাল হাত ছাড়া।
মুন্ডা আজকে কিন্ডো ওইরকম মালটা হবে।
প্রিসাস 500 নোটটা কেমন ধরে নিল, বুকে নিয়ে নিয়েছে দেখো পুরো।
Hey guys, welcome back to our new vlog. তো আজকের ব্লগটা খুব স্পেশাল একটা ব্লগ, তার অনেকগুলো কারণ রয়েছে। প্রথম কারণটা হচ্ছে আজকে আমার জন্মদিন। তো আমার ক্লাবের মেম্বাররা ঠিক করেছে যে আজকে বার্থডেটা সেলিব্রেট করবে। হ্যাঁ, হয়তো খুব বড় করে নয়, বাট হঠাৎ করে এমন করে একটা সারপ্রাইজ দেবে সেটা আমি ভাবতে পারিনি। তো চলো সেখানে প্রথমত যাব, আর তারপরে কাল সকালে হচ্ছে আমরা সোনাইদের বাড়িতে যাব। আর সোনাইদের বাড়িতে যাওয়ার কারণটা হচ্ছে কালকে বাবা ফার্স্ট টাইম Leo কে কোলে নেবে। তো এটা আমার কাছে খুব স্পেশাল একটা মুহূর্ত। দেখা যাক সময়টা কেমন কাটে। তো তোমরাও দেখতে থাকো পুরো ভিডিওটা, আর এরকম অনেক ভিডিও তোমরা পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। চলো যাওয়া যাক।
মুখ নিয়ে আমার দরকার নেই, কাট। হ্যাঁ, সেগুলো নিবাই না। না না, চুপে বেশি বলিস না। এই বেশি বলিস, অনেক লোক চলে আসবে, কেক কম পড়ে যাবে। তুই কেন ভাই একা একা খেয়ে নে। তুই ওকে খা, তুই ওকে খা। এই তোল তোল, কি করছিস? তুই ওকে খা, তুই ওকে খাওয়া, ঝামেলা মিটিয়ে দে। হ্যাঁ, দিয়ে ভাগ, দিয়ে ওদের তাড়িয়ে দে, গপ গপ করে ভাগ কর।
কঞ্জুসের মতো।
এই খা খা খা।
এর জন্য তো ডেকেছিলাম আমার নাকি আজকে, বল। অনুভূতিটা মিয়া মনের না, শুভর। শুভ বানিয়েছে, মানে ওর বইয়ের বানানো।
এখন এটা নিয়ে যেতে হবে মা বাড়িতে, এটা ঠিক করাতে হবে। আমার সাথে রয়েছে এই যে হরিদাস পাল, ওকে নিয়ে যাবো এখন গাড়ি করে। তো চলো যাওয়া যাক। আর তার সাথে একটু সেলুনেও যেতে হবে, কারণ মুখের এমন অবস্থা, চুল টুল বড় হয়ে গেছে, দাড়ি মাড়ি বড় হয়ে গেছে, এগুলো ঠিক করাতে হবে। চলো যাওয়া যাক। এই যে এটা, এই ব্যাটারিটা খারাপ হয়ে গেছে, এটা এখন চেঞ্জ করতে হবে। এই যে নতুন ব্যাটারি লাগানো হচ্ছে এখন।
এই বুনি, এই শোনা না,
এখানে এখন বাবা উঠছে কোলে নেবে বলে, এখানে দিদা ভিডিও কলে দেখছে।
আগে আগে দেখো দাদুর থেকে বলে দাও, বলে দাও আগে, আগে দেও আগে।
আগে দাও, আগে দাও,
আরে দেও আগে, তারপর তো দেবো।
না আগে নিতে গেলে পয়সা দিতে হবে। বলে দাদা, দাদা ওই দেখো তোমার শাশুড়ি বলে কি
500 টাকার নোট।
আর 10 টাকার নোট খুচরো আছে।
সুদিনের। বলো 10 টাকা চলে না এখন।
তুমি বরঞ্চ ওইটা দাও। ওই দেখো,
ওরে বাবা রে, বলো সব আমার, বলো সব আমার।
ও মা, এ লক্ষ্মী, লক্ষ্মী রানী, ওরে নি।
ও পয়সা নেবে না, পয়সা নেবে না, পয়সা নেবে না, পয়সা নেবে না, পয়সা নেবে না।
নেবে না, আয় দাও।
এই যে পয়সা দিচ্ছে, পয়সা নেবে না।
না, এইটা ওর পছন্দ হয়নি, তুমি কি করে বুঝবে?
উড়িষ্যা, 500 নোটটা কেমন ধরে নিল, বুকে নিয়ে নিয়েছে দেখো পুরো।
বান্ডিলটা দিলে না রানীকে, বান্ডিলটা দিয়ে।
এই দেখো কি বলছে দিদা, একটু এদিকে সরে বসো, একটু এদিকে সরে বসো।
হ্যাঁ, আরে রাত্রিবেলা ঘুমোতে পারি না না। বলে এখন এরকম হইবে গো।
আরে না গো, অনেক বেশি ফর্সা হয়ে গেছে। এই দেখো,
কালী মেঘ দিছে মোনা,
তুমি আমার বাবাকে দেখো, চোখ সরছে না।
কত আফসোস করছিল নেওয়ার জন্য। হাই হাই
এই দেখো, এই যে, এই যে, এই যে, এই যে। টাটা পাপা, টাটা টাটা।
Tata. Good morning সবাইকে। তো আজকে হচ্ছে ম্যাচ ডে। কালকে আস্তে আস্তে একটু রাত হয়ে গেছিলো, আর এসে একটু খিদেও পেয়ে গেছিলো, তাই আর ভ্লগ করিনি। তো খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম, কারণ আজকে সকালে খেলা আছে আজকে। তো এখন যাব, রেডি হব তাড়াতাড়ি করে, কারণ এমনিতেই এখন 8:30 বেজে গেছে প্রায়। আমাদের 10টার মধ্যে মাঠে রিপোর্টিং টাইম। তো চলো তাড়াতাড়ি উঠি, উঠে রেডি হয়ে নিই, রেডি হয়ে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। বিছানার কি অবস্থা দেখো, এইরকম অবস্থা, যে এমন অবস্থা, এগুলো এখন সব তুলতে হবে। তো কারণ বাড়িতে মা নেই, বাবা তো কাজে গেছে, আর সোনাই তো নেই, Leo তো ওই বাড়িতে, তো এখন আমাকেই করতে হবে। তো চলো এগুলো গুছিয়ে নিই, কারণ 8:30 প্রায় বেজে গেছে, দিয়ে বেরিয়ে যাই।
2,000 years later.
10টা বাজতে 9 মিনিট 8 মিনিট বাকি, এখনও মাঠে পৌঁছাতে পারিনি। তেরি তো চলো যাওয়া যাক। ওপেনার যাচ্ছে,
উপায় করবে।
দীপুদা ওপেন করবে।
দাঁড়া, আগে
কাউকে একটা পাঠা না মালটা আমার। ভাই দুটো ওভার কর, আমাকে একজন আসছে, তুই তোকে।
ইনিংসের ফার্স্ট বল,
তাহলে এইটা করো দেখি। লেটা।
টেনে দিয়েছে বল, থমকাবে তো।
দীপুদা আউট।
নীল ভাই, নীল ভাই, আগের দিনের মতো সময় নিয়ে খেলবি।
দিকটা থমকাচ্ছে ভাই বল, হ্যাঁ, আর এদিকটায় যেমন আসা তেমন হচ্ছে।
ক্যাচটা কে ধরলো? ফিল্ডারটা
ওই তোকে দিয়েছে।
কে ধরলো ওটা ক্যাচটা? কৌশিক কে বলে।
আমাদের খুবই করুণ অবস্থা, 128 রানে 6 উইকেট, 18 ওভার 3 বল, 30 ওভারে খেলা। গোপালদা, গোপালদা যা, রানাদা আউট হয়ে গেল।
তুমি কি কিছু বলতে চাও?
না, করুণ অবস্থা,
করুণ অবস্থা টিমের, মাথা চুলকাচ্ছে। আমরা এসেছি আমাদের খাবার নিতে। তো বাজে অবস্থা এখন খেলার, 7টা উইকেট প্রায় পড়ে গেছে। এখনও লালাদা আছে, শুভদা আছে, দেখা যাক কত রান হয়। আজকের ম্যাচটা একটু ভাইটাল ম্যাচ, দেখা যাক কী হয়। আগের দুটো ম্যাচ ছিল, দুটো ম্যাচ জেতা হয়েছে। এই ম্যাচটা আর একটা ম্যাচ জিতলে তবে গিয়ে আমরা কোয়ালিফাই করব। দেখা যাক কী হয়।
আমার তো মনে হয় না যাবে, তুমি ওর সোজা মারতে গেছি, এই বলেই দেখবো হয়তো।
ওই দেখ
মুখের কথা মুখে যা বলছি তাই বলছে। বাহ,
কি বললে আরেকবার বল।
ওদের কি 10 বলে 10 টাকা পড়ে যাবে?
আর গোটা 50 করে
49-এ আউট হলো ছেলেটা। ওয়েল প্লেড, ওয়েল প্লেড লালাদা।
দাবিটা কি তোদের?
দরকার নেই কিছু থাক।
কি এই বলে দেখ তো বলটা কোথায় যায়, বলটা হারিয়ে না যা দেখি।
Shot shot.
Cameraman বল দেখতে পাইনি। ক্যামেরাম্যান
এক নম্বর শুনতে হবে।
ভালো হয়েছে, ডেবুতে একটা বল খেলো।
এই
গুড প্লে যাবে। ব্যাট করো, ব্যাট করো, তুমি যথেষ্ট সুন্দর ধস আটকে দিয়েছো আমাদের।
ট্রাই করতে বললাম 45।
লাস্ট বল আছে, চালু মারবি, উইকেটে ঢুকে মারবি।
খেলেছে তো একজনই হালদার।
6 দুটো রে,
ঠিক আছে, দরকার নেই, অল উইকেট হবে না, অল আউট হবে না।
হ্যাঁ, অল উইকেট হওয়ার দরকার নেই।
Well played.
আমাদের সবথেকে কনিষ্ঠ কে আছে এখানে? জাভেদ বলো।
না না, জাভেদের থেকে
জাভেদ বলো তো কি করা উচিত, কিভাবে ম্যাচটা জিতে যাবে বলো।
আমাদের শুধু ভালো ফিল্ডিং করলে আমরা ম্যাচ জিতে যাবো।
সমর্থন করলাম।
এই
বল আমরা তো ভালোই করি, শুধু ফিল্ডিংটা বাজে হয় আমাদের।
আচ্ছা জেঠু কিছু বলো জেঠু।
আমি বলবো, আমি প্রতিবারের মতো এবারও বলছি, ফিল্ডিংটা সব ঠিকঠাক করে করো।
সবাইকে পাটা
বল দুটো একটা মিস হবে, 4-6 হবে, সেটা কোনো মাইন্ড করলে হবে না, ঠিক আছে? ফিল্ডিংটা ঠিক করে করো, তাহলেই হবে।
আমরা জিতবো, জিতে
আমি একটা জিনিস বলি, সেটা হচ্ছে যাই হোক সব ভালো করলে তবে ম্যাচের আড্ডা ইয়ার্কিটা আবার 30 ওভারের পরে হবে।
ডেবিউ ক্যাপটা পরে যাও।
আর এই মুহূর্তে আপাতত আম্পায়ার দাঁড়িয়ে রয়েছে, তাদের মাঠে দেখতে হবে।
ওকে, ইয়েটা
ঠিক আছে।
চলো চলো চলো।
ওদিক দিয়ে তোল।
এদিকে
ঠিক আছে, পারফেক্ট ছবি আসছে।
সবাইকে নিয়ে
তাড়াতাড়ি। হ্যাঁ, পেছনে সবাই থাকবে, আমরা নেই নাকি? কি
চলো
আজকে ডেবিউ ছিল।
চলো
চলো
চলো।
করেছিস?
এখানে অনলাইন স্কোর হচ্ছে জাভেদ বোলিংয়ে,
সম্রাট
সম্রাট সম্রাট সম্রাট সরকার আর
সম্রাট কন্টিনিউস করে নন স্ট্রাইকে দীপ্তাংশু, দীপ্তাংশু, হ্যাঁ।
দীপ্ত ভট্টাচার্য। চলো স্টার্ট। ইনিংসের ফার্স্ট বল হবে, জাভেদ বল করবে।
জুম কর। আবে ওদের বারবার বলছিস করে যে আসে না কেন কেন? রাখাও চাপ জানিস তো।
ছেলেটা মেডেন ওভার করলো, সাথে একটা উইকেট।
জাভেদ ভালো বল হচ্ছে ভাই, এই বলটা করে দে আবার উইকেট পাবি ভাই।
জাভেদ ওয়েল বল, ওয়েল বল ভাই, ওয়েল বল। আর একটা উইকেট পড়লো।
শঙ্কু দেবনাথ।
শঙ্কু দেবনাথ ব্যাটে নামছে। কে স্ট্রাইকার? শঙ্কু, তাই তো?
হুম।
চলো 29-এ 3, জিততে গেলে এখন ওদের করতে হবে 146 বলে 221 রান। আর একটা উইকেট পড়লো, LBW। Ranjan Mondal is on strike. Ranjan Mondal স্ট্রাইকে, হ্যাঁ।
মাঠে কাঁপাচ্ছিস, রাত্রিবেলা আবার র্যাকেট খেলতে যাবি।
Once again wicket down, great catch by রানাদা।
হ্যাঁ।
অনেক কষ্টের পরে আমরা ম্যাচ জিতেছি, ঠিক আছে। এই যে আমাদের man of the match, well played. Batsman on screen রয়েছে, ঠিক আছে। একজনের 49, তাই তো? 49 আর একজনের 13।
13 15।
এবার তোমরা জাজ করো যে কে কোন পজিশনে নামতে।
আমি মেন বোলার, আমি মেন বোলার টিমের।
হ্যাঁ, এই যে
ওপেন বল করি, ব্যাট করুন তো ধরি না, রোজ ব্যাট।
ওপেন বলার 49 করেছে, আর ওপেনিং ব্যাটসম্যান যে ওপেন করে সে করেছে 13, তাই তো ভাই?